খালি ঝাঁকুত করে খালি ভাই সাদা হয়ে যায়
ওই যে একটা আছে, কথা কইতেছে, ওই যে অনেক কটা আছে, অনেক কটা আছে।
মনে করে।
একটু লেট করে চাপ দেওয়া লাগবে, বুঝছেন? একই জায়গায় যদি চাপান তাহলে একটু লেট করে করে চাপ দেওয়া লাগবে। ওরা আসছে অনেক কটাই।
বাইরে রোদ করছে তখন সন্দেহ হলো, বাইরে রোদ করছে আর সন্দেহ হলো, ধান রোদ করছে তো রাজে তো মাছ পড়বে যায়।
কি বাড়ির যাবার মানে ইয়ে পড়ছিলেন যে রোদ যেহেতু উঠছে মাছ উঠতে পারে,
এইগুলো আবার আসছে
এখানে তো পিএলি উঠেছে, রোদ উঠছে দেখি
মাছ, খারাপ মাছ আসে মাছ, ভালো মাছ।
ভালো মতো উঠছে। একটু লেট করে চাপ দেওয়া লাগবে, একই জায়গায় যদি চাপ দেন না, একটু লেট করে চাপ দেন। আশেপাশে একটু চাপ দেন, ওই যে ডাইনে বামে দুইটা চাপ দেন।
ওটি একটা মাছ আছে।
হ্যাঁ, সামনেটা যাবে।